আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছেন যে স্পেনের বাইরে থেকে এই দেশে কি অ্যাড্রেসটা বানানো যাবে কি না। তো সেই ব্যাপারে যাতে আপনারা প্রতারিত না হন, আমার ভিউয়ার যারা আছে তারা যাতে প্রতারিত না হন, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে আসবে। কারণ আপনারা জানেন স্পেনে একটা আইন চালু হয়েছে, 2 বছরের আইন, 2 বছরের কার্ড দেয়, এই জন্য কিন্তু সবাই অ্যাড্রেস করার জন্য পাগল। তো সেই হিসাবে আজকে এই ব্লগটা করা, তো আশা করি আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য আমি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর যারা আমার সাথে পরামর্শ করতে চান বা কথা বলতে চান, কোনো ফ্রি সার্ভিস নাই, একটা চার্জ আছে, তো সেটা দিয়ে আপনারা আমার সাথে কথা বলবেন। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। আপনারা ভিডিও দেখতে পারেন, ভিডিও দেখলে সব তথ্য জানতে পারবেন। আর যদি মনে করেন যে কথা বলতে হইব, তাহলে ফি জমা দিয়ে কথা বলবেন। তো আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। এতে করে আমার রেগুলার ভিউয়ার্স কারা, আমার ভিউয়ার্স কারা কারা আমি চিনি, কমিউনিকেশনটা ভালো হয় এই আর কি। তো এবার আসি বিস্তারিত ভিউয়ার্স। সেটা হচ্ছে যেমন আপনারা জানেন স্পেনে 2 বছরের আইন চালু হয়েছে, সেটা হচ্ছে 2 বছর এই দেশে অ্যাড্রেস করার পরে তো আপনারা তারপরে এই দেশে কার্ড পাবেন। তো সেটার জন্য কিন্তু পৃথিবীর নানান দেশ থেকে মানুষ আসতেছে। যারা স্পেনের ভিতরে আছেন, আইসা পড়ছেন, তারা তো করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা ছাড়া। কিন্তু অনেকেই, যেমন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি অন্য দেশ থেকে কি এই অ্যাড্রেসটাকে করতে পারবো আমার পাসপোর্টের ফটোকপি দিয়ে বা অন্য অন্য ডকুমেন্টস দিয়ে? ভিউয়ার্স, না, এটা করতে পারবেন না, একেবারে এটা অসম্ভব। কিন্তু ইদানিং মানুষে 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 মাকে বোঝেনই তো, বাঙালিরা বাঙালিরা আলোচনা করে যে হয় এটা অনেকে হয় এইভাবে ই দিয়ে পাসপোর্টের কপি দিয়ে হয়। কিন্তু ভিউয়ার্স আমার জানা নাই, আমি জানি না। তো আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই সমস্ত প্রতারণার ফাঁদে পা দিবেন না, বুঝতে পারছেন? এখন কেউ যদি মনে করে যে না ফটোকপি দেওয়া হয়, করুক গা, ভালো কথা, তারা করুক, সমস্যা নাই। কিন্তু আমার ভিউয়ার্সগুলো যারা আছেন, যারা আমার ভিডিওগুলো আছেন, তারা আপনারা এই ফাঁদে পা দিবেন না, বুঝতে পারছেন? কারণ আমি সব সময় ইনফরমেশন দেই, ভিডিও দেই আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের যাতে কোনো প্রতারিত না হন, ভিউয়ার্সরা যাতে কোনো হ্যারাসমেন্টের শিকার না হন, ভিউয়ার্সরা যাতে কোনো লস না হন, এই জন্য আমি কিন্তু সবসময় তথ্যগুলা দিই। মেন হচ্ছে আমার ভিউয়ার্স। তো সুতরাং যেহেতু আমার ভিউয়ার্সদেরকে আমি না করলাম যে আপনারা এই ফাঁদে পা দিবেন না, তো আপনারা দিবেন না। আর আপনারা যদি এই দেশে অ্যাড্রেস বানাইতে চান, অবশ্যই এই দেশে যে যখন ওপেন করবেন, যেদিন প্রথম চালু করবেন সেদিন আপনাকে সশরীরে নিজের ডকুমেন্টস নিয়ে উপস্থিত থাকতে হবে। আয়ুতামেন্তো একটা অফিস আছে সেখানে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা এই অ্যাড্রেস বানাইতে চান বা যারা এই এম্পাদনামেন্তো বানাইতে চান, অবশ্যই আপনারা সশরীরে আসতে হবে। এখন আপনারা যদি না আসতে পারেন, যেমন অনেকেই একটা এই টেনশনে থাকে যে এয়ারপোর্টে সিল মারে, এন্ট্রি বা এই বা অ্যারাইভেল এন্ট্রি যে সিগুলো আছে, সিলগুলো থাকে এই পাসপোর্টের মধ্যে মাইরা দেয়, তো এটা একটা সমস্যা। তো এই জন্য আপনারা হয়তো করতে পারেন বাইরে উড়ে আসতে পারেন। যারা ইউরোপের বিভিন্ন দেশে থাকেন, যেমন ইউরোপের ভিতরে কিন্তু বাস চলে, আপনারা জানেন, বাস বা ট্রেন, ফ্লেক্সি বাস আছে, ইউরোস্টার বাস আছে, আলসা বাস আছে, এই সমস্ত বাসে কিন্তু আপনারা আসতে পারেন। তো এই সমস্ত বাসে আসলে নিরাপদ এবং সবচেয়ে ভালো বেশি নিরাপদ হচ্ছে শনিবারে রবিবারে যদি আসেন। তো আপনারা শনিবারে রবিবারে যদি আসেন, অবশ্যই কোনো সহি সালামতে ঝামেলা ছাড়াই আসতে পারবেন। তো এই জন্য আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের বলবো, যদি আপনারা মনে করেন, যদি আপনাদের সন্দেহ থাকে যা বিমানে যদি আসি সিল মারে, সিল মারলে একটা সমস্যা, একটা এন্ট্রি থাকে, তাহলে কি করবেন, বিমান আসার দরকার নাই। আপনারা মনে করেন ফ্রান্সে আসলেন, ফ্রান্স থেকে বাসে চলে আসতে পারেন, বা যে যে দেশে আছেন, আপনার পোল্যান্ড থেকে বাস ছাড়ে, এই ক্রোয়েশিয়া থেকে বাস ছাড়ে, রোমানিয়া থেকে বাস ছাড়ে, যে যে দেশে আছেন সেই দেশ থেকে কিন্তু ইউরোপের সব দেশেই বাস ছাড়ে। আর সেটা বিশেষ করে স্পেনে, স্পেনে বাস সব দেশ থেকে আসে, তো আপনারা বাসে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, আমি তাদেরকে বলবো এই সমস্ত প্রতারণার ফাঁদে পা দিবেন না। যারা বলে যে কইরা দিমু ভাই, আপনি অন্য দেশে ঘুমাইবেন, পাসপোর্টের ছবি দিবেন, আমি কইরা দিমু, না, এই সমস্ত না। হ্যাঁ, করতে পারে কি, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে পারে। যেমন আপনি এই একজনের সাথে কথা বললেন, সে 2 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখলো এবং ডেট টেট সব জানা হলো, ওই ডেট মতন একদিন আগে আসলেন, আইসা কইরা গেলেন, এতে অনেক আপনি আগায় রইলেন, সেটা করা যায়। কিন্তু একেবারে আপনি আসবেন না, না এসে এটা করবেন, এটা ভিউয়ার্স হয় না। তো সুতরাং বুঝতেই পারছেন, যারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে এই দেশে আইসা পাতামতো করা যায় কিনা, মানে না আইসা ভিউয়ার্স, না আইসা করা যায় না, আমার মতে না আইসা করা যায় না, আমি যতটুকু জানি আমার এই ক্ষুদ্র জ্ঞানে। তো অবশ্যই আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু WhatsApp এ নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস হচ্ছে শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা অবশ্যই পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, আপনার নাম, শহরের নাম সেটা অবশ্যই লিখবেন এবং লিখে জানাবেন। সেতে করে আপনাদের সাথে আমার কমিউনিকেশন বাড়ে, আমি জানতে পারি যে আপনি ওই দেশ থেকে দেখতেছেন, আমার রেগুলার একজন ভিউয়ার্স।
আর অবশ্যই আপনারা চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যেমন অনেকে আমাকে মেসেজ দেন, একটার পর একটা মেসেজ দিতে থাকেন, দিতে থাকেন, অনেকে ভুল বোঝেন যে ভাই আপনাকে মেসেজ দিয়ে রিপ্লাই দেন না। আমি যখন সময় করে, সময় হয় আমি তখন দিব, তখন আপনাদের সাথে কমিউনিকেশন করব। তো সেই ব্যাপারে মনে কিছু আপনারা নেবেন না, কারণ বিদেশের বাড়িতে সবাই কিন্তু ব্যস্ত থাকে, এটা আপনারা জানেন, এটা নর্মাল বিষয়, জানার কথা। আর আপনি একবার একজনের ফোন দিলে দেখা গেছে ধরলো না, না ধরলে সমস্যা না, বুঝবেন সে ব্যস্ত আছে, পরবর্তীতে ঘুরাইবো বা আপনাদের সাথে কমিউনিকেশন করব। তো আশা করি বুঝতেই পারছেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এই স্পেনে আসুন। আমি সব সময় কিন্তু বলি, আমার ভিউয়ার্সরা সব সময় চিল্লায় স্পেনে আসেন, স্পেনে আসেন, কারণ স্পেনের অবস্থা এখন মোটামুটি খারাপ, ঠান্ডা, কিন্তু 2 দিন পরে তো ভালো হবে, অবশ্যই ভালো হবে। তো সবাই আশা করি বুঝতে পারছেন। আর এই দেশে এসে আপনারা ডকুমেন্টস বানান, কার্ড বানান আপনারা, কারণ এখন আমি মনে করি সারা ইউরোপের মধ্যে সবচেয়ে সহজে এবং সবচেয়ে ইজিভাবে কার্ড এই একমাত্র দেশ এই স্পেনে। এছাড়া অন্য কোনো দেশে এত সহজে কার্ড পাবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন বা শুনলেন, তাদেরকে জানাচ্ছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে।